হাজার মাইল দূরে কিনার কিনাম থেকে নবীজির সন্ধান পাইয়া আবু যার গিফারী রাদিয়াল্লাহু আনহু মক্কার দিকে আসতেছে। এদিকে মক্কায় তখন ইসলামের একদম শুরুর যুগ চলতেছে, কারণ আবু যার গিফারী রাদিয়াল্লাহু আনহু নবীজির হাতে হাত দিয়ে কালিমা পড়া পঞ্চম নম্বর মুসলমান। তার মানে আবু যার গিফারীর আগে মাত্র চারজন মুসলমান হয়েছেন। ইসলামের পরিস্থিতি এমন ছিল, মক্কার মানুষগুলো কাফির মুশরিকরা সংসদে আইন পাশ করেছে, মুহাম্মদ কোথাও প্রকাশ্যে দাওয়াত দিতে পারবে না, তাইলে রাসূলুল্লাহকে শাস্তি ভোগ করতে হবে। এমনকি মক্কার মানুষগুলো কোথায় আমার নবী আছে যাইতেও পারবে না তার কাছে, বাইরের কোন লোক যদি আসে তাইলে তারা আমার নবী কোথায় আছে সন্ধানটুকু দিতে পারবে না। মক্কার দারুন নাদওয়ার মধ্যে আইন পাশ হয়ে গেল, কোথায় মুহাম্মদ আছে বলা যাবে না, বাইরের কোন লোক যদি মক্কার মধ্যে আসে এদের সাথে তেমন কথাবার্তা বলবা না। এমন করে আবু যার গিফারী রাদিয়াল্লাহু আনহু মক্কায় আসছেন। মক্কায় এসে লোকজনদের সাথে যার সাথে কথা বলতে যায় সেই চেহারা ফিরিয়ে নেয়, আবার সবার সাথে আবু যার গিফারী কথা বলতে পারে না, সাহস পায় না কথা বলার, কারণ কার কাছে নবীজির কথা জিজ্ঞাসা করবে, কে আবার কোন বিপদের মধ্যে ফেলে দিবে। আবু যার গিফারী রাদিয়াল্লাহু আনহু নবীজির অপেক্ষায় আছেন, কাবার সামনে বসা। কাবার সামনে সারাটা দিন পার হয়ে গেল। আবু যার গিফারী রাদিয়াল্লাহু আনহু বাড়ির থেকে রওনা করে আসার সময় ছোট্ট একটা পাত্রে করে পানি নিয়ে এসেছিলেন, অল্প একটু খাবার নিয়ে এসেছিলেন। আসার রাস্তার মধ্যে খাবারও শেষ হয়ে গেল, পানিও শেষ হয়ে গেল। আবু যার গিফারী রাদিয়াল্লাহু আনহু মক্কার সামনে এসে বসে আছেন। সন্ধ্যার এক মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সামনে দিয়ে হেঁটে যায়, ডেকে বলে, ভাই, দেখলে মনে হয় আপনি মক্কার মানুষ নয়, অনেক দূর থেকে সফর করে এসেছেন, খাওয়া দাওয়া কোনো কিছু করেছেন নাকি না, পেটের মধ্যে কোনো ক্ষুধা আছে? আবু যার গিফারী রাদিয়াল্লাহু আনহু চেহারা নাড়িয়ে বললেন, পেটের মধ্যে অনেক ক্ষুধা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তাইলে চলেন আমার বাড়িতে আপনারে নিয়ে যাই। মেহমানদারি করানোর জন্য বাড়ি নিয়ে গেলেন, মেহমানদারি করাইলেন, কিছু জিজ্ঞাসা করার সাহস পাইলেন না, কারণ পাইলেই যদি জিজ্ঞাসা করা হয় তাইলে মক্কার কাফিররা হামলা করবে, এই কারণে জিজ্ঞাসা করলেন না। বাসায় খাওয়া দাওয়া করায় আবার পাঠায় দিলেন। দ্বিতীয় দিনও আবার আলী রাদিয়াল্লাহু আনহু মক্কার সামনে দিয়ে যায়। আজকেও তাকিয়ে তাকিয়ে দেখে আবু যার গিফারি আজকেও কাবার সামনে ওয়ালের মধ্যে ক্লান্ত শরীরটা নিয়ে বসা আছেন। ডেকে বলে, ভাই, খাওয়া দাওয়া কিছু করেছেন নি? আবু যার গিফারী বলেন, ভাই গতকাল আপনি খানা খাওয়াইছেন, আর এখন পর্যন্ত একটা টুকরা খানা মুখের মধ্যে দেই নাই, এক লোকমা খানা মুখের মধ্যে দেই নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তাইলে আমার বাড়িতে চলেন। বাড়িতে নিয়ে গেলেন, চমৎকার করে মেহমানদারি করাইলেন, আর ডেকে বললেন, ভাই কেন আপনি মক্কার জমিনে এসেছেন? আবু যার গিফারী রাদিয়াল্লাহু আনহু বলে না, বার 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 করে জিজ্ঞাসা করেন। আবু যার গিফারী জবাব দেন না। হঠাৎ করে ডেকে বললেন, ভাই আপনাকে যদি আমানত রাখেন আমার কথা, তাইলে আপনারে বলতে পারি কেন মক্কার জমিনে এসেছি। হযরত আলী বলেন, অবশ্যই আমাকে আমানতদার মনে করতে পারেন, কেন আপনি এসেছেন বলেন, কারো কাছে বলবো না। বলে, আমি মক্কায় এসেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহর খোঁজে, শুনেছি মক্কাতে নাকি একজন নবীর আবির্ভাব হয়েছে, আমি আমার নবীরে চিনি না, আমার মনটায় চায় নবীর সাথে দেখা করে হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। হযরত আলী কোনো কথা নাই, বুকের কাপড়টা সরিয়ে দিয়ে ডাক দিলেন, আবু যার গিফারি আসো, আমার কোলে আসো, তোমার সাথে বুকে বুক মিলায় ফালাই, তুমিও যেই নবীর সন্ধান চাও, আমিও তো সেই নবীর হাতে হাত দিয়ে কালিমা পড়া প্রথম নম্বর যুবক রে ভাই, আমি মুসলমান, টেনশন করো না, আমি তোমার সাথী ভাই মনে করতে পারো, আমানত মনে করতে পারো। তবে ভাই রে, আমি এখন তোমাকে আমার নবীর কাছে নিয়ে যেতে পারবো না, কারণ মক্কার কাফির মুশরিকরা চারিদিক দাঁড়ায় দাঁড়া পাহারা দিচ্ছে, কেউ যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যায় তাকে তারা বাঁচতে দেয় না, জমিন থেকে বিদায় করে দেয়। হয়তো এমন হবে তোমারে আমি যদি নিয়ে নবীর কাছে যাই তাইলে তোমাকেও মেরে ফেলবে, আমাকেও দুনিয়ায় বাঁচতে দিবে না। তার চেয়ে এক কাজ করি শোনো, তুমি আমার পেছনে পেছনে চলবা, আমাকে অনুকরণ করে করে চলবা, তবে তুমি যে আমার সাথে চলতেছো এটা যেন কেউ টের না পায়। আমি আমার হাতের মধ্যে একটা পাথর নিয়ে যাব, আমার নবী যে গলির মধ্যে আছে ওই গলিকে লক্ষ্য করে পাথরটা ফেলে দিব, তুমি মনে করবা আমার নবী ওই গলিতেই আছে, আমি সেই গলির মধ্যে ঢুকবো না, তুমি সেই গলির মধ্যে ঢুকে যাইবা, তাইলে আমার নবীর সন্ধান পাইবা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পাথর হাতের মধ্যে লইয়া নবীজির সেই গলির দিকে আগায়।
রহমাতুল লিল আলামিন সাফা পাহাড়ের পাদদেশে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে দারুল আরকামের মধ্যে আমার নবী অপেক্ষা করতেছেন, বসবাস করতেছেন। রহমাতুল লিল আলামিনের দিকে লক্ষ্য করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পাথরটা গলির মধ্যে ফেললেন। হযরত আবু যার গিফারী রাদিয়াল্লাহু আনহু ওই গলি দিয়া ভেতরে ঢুকতেছেন আস্তে আস্তে করে। একটু দূর আগালে খেয়াল করেন একটা ঘরের সামনে পর্দা দেওয়া, পর্দার আড়াল থেকে আস্তে করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিলে ভেতর থেকে জবাব আসতেছে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আবু যার গিফারী বলে, জবাবটা আমার নবী নিজের জবান থেকে জবাব নিয়েছে। আমার নবীজির জবানের আওয়াজ শুনে আমার কাছে মনে হয়েছে এটা সাধারণ কোনো মানুষের আওয়াজ নয়, এটা আমার পাক্কা সাচ্চা নবীর আওয়াজ। নবীজি ভেতরে যাওয়ার জন্য বললেন, আবু যার গিফারী বলেন, পর্দা সরাইলাম, ভেতরে ঢুকলাম, সর্বপ্রথম নবীজির চেহারার দিকে তাকাইলাম। আমার নবীর চেহারাটা এত সুন্দর, নবীজির চেহারার দিকে তাকাইলে মনে হলো এই চেহারাওয়ালা মানুষ মিথ্যাবাদী হতে পারে না। আরে আমার নবীর চেহারা তো এত সুন্দর করে আল্লাহ তাআলা বানাইছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওই যে মিশরের সুন্দরী রমণী রূপসী মেয়েরা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখা হাত কেটে ফেলেছিল, ওই সুন্দরী রমণী রূপসী মেয়েরা যদি রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল আম্বিয়া ইমামুল আম্বিয়া আমার নবীর চেহারা দেখতে পাইতো, ওরা হাত কাটার পরিবর্তে চাকু দিয়া কলিজা কেটে জমিনের মধ্যে ফেলে দিত। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফযালু শামসিস সামাই ফাইন্না শামসা তাতলাউ বা'দাল ফজরি ওয়া শামসি তাতলাউ বা'দাল ইশাই। আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার মানুষ, আমার আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে আকাশের মধ্যে একটা সূর্য বানাইছেন, আল্লাহ তাআলা একটা সূর্য বানাইয়া আমার ঘরে পাঠিয়ে দিছেন। আসমানের মধ্যে আল্লাহ তাআলা যেই সূর্যটা বানাইলেন, ওই সূর্যের তে আমার সূর্য অনেক সুন্দর। কারণ হলো ওই সূর্যটা প্রতিদিন ফজরের নামাজের পরে উদিত হয়, আর আল্লাহ তাআলা আমার ঘরের মধ্যে যে সূর্য বানায় রাখছেন, ওই সূর্যটা প্রতিদিন এশার নামাজের পরে উদিত হয়। আল্লাহু আকবার চিল্লা বলো না।
এই রাহমাতুল লিল আলামিনের চেহারার দিকে তাকাইয়া, আবু যার গিফারী বলেন, চেহারার দিকে তাকাইয়া আমার মনে হলো এই চেহারাওয়ালা মানুষ মিথ্যাবাদী হতে পারে না, এই চেহারাওয়ালা মানুষ সত্যবাদী, ইনি সত্যিকার আল্লাহর পয়গম্বর। মনে রাখবেন, চেহারা দেখে মানুষকে নির্ণয় করা যায়, ধারণা করা যায়। কারণ চোরের চেহারা দেখলে চোর চোর মনে হয়, ডাকাতের চেহারা দেখলে ডাকাত ডাকাত মনে হয়, অসুস্থ মানুষের চেহারা দেখলে মনে হয় অসুস্থ, ভালো মানুষের চেহারা দেখলে ভালো মনে হয়, নেককার মানুষের চেহারা দেখলে নেককার মনে হয়। কথা বলেন না। ও মুসলমানের জন্য বলি, রহমাতুল্লিল আলামিনের চেহারা আল্লাহ তাআলা এমন সুন্দর করে বানাইছেন, যার চেহারার দিকে তাকাইলে কাফির মুশরিকরাও তাকিয়ে দেখতো এত সুন্দর চেহারা। এই সুন্দর চেহারাওয়ালা মানুষ কোনোদিন অসত্য কথা বলতে পারেন না, এই চেহারাওয়ালা মানুষ সত্য কথা বলেন। আবু যার গিফারী রাদিয়াল্লাহু আনহু বলেন, দুনিয়ার মানুষ, আমি আমার নবীজির চেহারার দিকে তাকাইলাম, তাকাইয়া মনে হয় আমার নবী সত্যবাদী। আমার ভাইয়ারা, মুসলমান বন্ধুগণ, রহমাতুল্লিল আলামিনের দিকে আবু যার গিফারী রাদিয়াল্লাহু আনহু সামনের দিকে আগায়, আয়েশা কোনো কথা না বলে সালাম কালাম হয়ে গেল। আবু যার গিফারী হাতটা আমার নবীর দিকে বাড়ায় দিলেন, হাত বাড়িয়ে দিয়ে বললেন, পয়গম্বর, আমার হাতটা আপনার হাতের উপরে রাখেন, হাতটা রেখে আমার কালিমা পড়ায় দেন, মুসলমান হয়ে যাব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল।